আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টিনেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারব না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক